হাসিনা, মার্ডারার, কিলার, তো এগুলি আমরা দেখতে চাচ্ছি না। তো এটাকে জাস্ট সরানোর জন্য আমরা এখানে জাস্ট নতুন করে সৌন্দর্য, আমাদের শহীদদের নিয়ে কিছু লিখতে চাচ্ছি, আঁকতে চাচ্ছি, আমাদের দেশকে নিয়ে কিছু আঁকতে চাচ্ছি। ওদের থেকেই আসলে আমরা শিখেছি, যারা ৭১-এ শহীদ হয়েছে আমার দেশের জন্য, আমাদের ভাষার জন্য, ওদের থেকেই আমরা শিখেছি আমি মনে করি। অ্যান্ড ওদের সাথে অনেক মিল আমাদের এই জেনারেশনদের, জেনজি যেটা। কেন ইতিহাস কেন মুছবেন না? কেউ ভুলছে না। আমি আমার আশেপাশে আমি কখনো দেখি নাই, কাউকে দেখি নাই যে কেউ মানে ওদেরকে আমরা স্মরণ করছি, ওদেরকে এখনো মনে আছে আমাদের। আপনারা দেখতে পারবেন সব মূর্তি টুর্তি ওদের এখনো আছে, অন্য মূর্তি হয়তো ভাঙা হয়েছে, কিন্তু আমাদের যারা যে পাঁচজন আর অনেকজন লাখ লাখ শহীদ হচ্ছে আমাদের দেশকে আরও সুন্দর করার জন্য। এখানে অনেক আগের স্প্রে পেন্ট দিয়ে অনেক কিছু আজে বাজে জিনিস লেখা ছিল, মানে গালিগালাজ ছিল, খুনি হাসিনা, মার্ডারার, কিলার, তো এগুলি আমরা দেখতে চাচ্ছি না। তো এটাকে জাস্ট সরানোর জন্য আমরা এখানে জাস্ট নতুন করে সৌন্দর্য, আমাদের শহীদদের নিয়ে কিছু লিখতে চাচ্ছি, আঁকতে চাচ্ছি, আমাদের দেশকে নিয়ে কিছু আঁকতে চাচ্ছি। ওদের থেকেই আসলে আমরা শিখেছি, যারা ৭১-এ শহীদ হয়েছে আমার দেশের জন্য, আমাদের ভাষার জন্য, ওদের থেকেই আমরা শিখেছি আমি মনে করি। অ্যান্ড ওদের সাথে অনেক মিল আমাদের এই জেনারেশনদের, জেনজি যেটা।
কিন্তু অনেকে তো ৭১ ভুলে গিয়ে ২৪-এ আপনার বেশি প্রাধান্য দিচ্ছে। ৭১কে ভুলে গিয়ে ২৪কে বেশি প্রাধান্য দিচ্ছে।
ওটা তো
মানে কোনো ইতিহাসকে মুছে দেওয়া যায় কিনা আমাদের এই বাংলাদেশ গড়ার।
কেন ইতিহাস কেন মুছবেন না? কেউ ভুলছে না। আমি আমার আশেপাশে আমি কখনো দেখি নাই, কাউকে দেখি নাই যে কেউ মানে ওদেরকে আমরা স্মরণ করছি, ওদেরকে এখনো মনে আছে আমাদের। আপনারা দেখতে পারবেন সব মূর্তি টুর্তি ওদের এখনো আছে, অন্য মূর্তি হয়তো ভাঙা হয়েছে, কিন্তু আমাদের যারা যে পাঁচজন আর অনেকজন লাখ লাখ শহীদের যাদের মূর্তি আছে ওদেরগুলি কেউ ভাঙে নেই। আমি ভিডিও দেখেছি, নিচে যেয়ে দেখেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখানে আমার ইভেন্টই চলছে অ্যান্ড আমি অনেক প্রাউড সবাইকে নিয়ে, সবাই জয়েন করেছে। ট্রাফিক নিয়ে একটু কিছু বলবো যে আমরা অ্যাজ এখানে নতুন অনেক প্রবলেম দেখা যাচ্ছে এখন, অনেক স্টুডেন্টরা পারছে না। তো আমি বলবো যে ইউনিভার্সিটি স্টুডেন্ট ছাড়া যেন মানে কোনো বাচ্চারা ও লেভেল এ লেভেল যেন শিক্ষার্থী যেন না থাকে ট্রাফিকে, অ্যাজ এটা অনেক একটু বড়দের কাজ মনে করি। অ্যান্ড যদি আমরা যদি কোনো সাধারণ মানুষজন এখানে অ্যাড হতে পারে, ওদেরকে আমি বলবো যে না, এখানে একটু সাহায্য করতে আমাদেরকে, অ্যাজ ট্রাফিক নিয়ে অনেক কমপ্লেন শোনা যাচ্ছে এখন। এগুলো কারা করছে? এগুলো আমার মনে হয় না কোনো স্টুডেন্ট এগুলোই করছে। যারা করছে ওদের যা আইডি কার্ড ছাড়া ট্রাফিকে কেন কেউ না নামে, আমি এটাই বলবো।
আচ্ছা, আগে একটু শেষ করেন।
যারা আইডি কার্ড, ভার্সিটির আইডি কার্ড নিয়ে ওদের নামা উচিত।
আগামীর বাংলাদেশটা আপনি কেমন দেখতে চান?
অসাধারণ দেখতে চাই যেন স্বাধীনতা থাকে সবার, যেন সবাই শান্তি থাকে, দেশের মানুষ যেটা চায় যেন সেই যেন উঠে উপরে। ইউনূসের পর আমরা জানি না কে উঠবে, আমরা জাস্ট চাই যে সবার যেটা চায় সেটাই, মানে যেন আর কোনো ডিক্টেটরশিপে আমরা মানে ভুক্তি হতে চাচ্ছি না।
আপনাদের মধ্যে অনেকে বলছে কোনো রাজনৈতিক দলকে আর চাচ্ছে না, সেটা আপনাদের মতামত?
হাতে গ্লাস করে না। না, আসলে চাচ্ছি না। যারা আগের মানে যারা ওল্ড ফেসেস ওদেরকে আমরা চাচ্ছি না। আমরা চাই নতুন নতুন কেউ আসুক, এসে দেশটাকে আর একটু উন্নত করুক, আর উপরে নিয়ে যাক একটুকে। ধন্যবাদ।